আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। তো শেষ কিন্তু দুই হাজার চোদ্দো পনেরো সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছিল এবং এবছর তোমাদের চব্বিশ পঁচিশ সেশনে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে বলে জানা গেছে। তো আজকে ভিডিওতে আমরা জানবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার ধরন, প্রশ্নের প্যাটার্ন এবং ইউনিট অনুসারে তোমাদের মান বন্টনটা কীরকম হয় সেটা নিয়ে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো পরবর্তী আপডেটগুলোর জন্য। তো শুরুতে আমরা দেখে নিই কয়েকটি আপডেট, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কয়েকটি আপডেট যদি দেখি তো বগুড়ার শিবগঞ্জ উপজেলায় উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ এক বক্তব্যে জানান যে সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে উপাচার্যের এমন বক্তব্যের পর প্রশ্ন ওঠে যে লিখিত পরীক্ষা নেয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা আছে কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্রে জানা যায় যে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পদ্ধতিতেই। আজ সোমবার আগামী শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কাউন্সিলে ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভর্তি পরীক্ষা কবে হবে সেটা যদি জানি তাহলে সূত্রটি আরও জানায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। তবে ব্যাপারে এ ব্যাপারে এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি, মানে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। পরীক্ষার ধরন সম্পর্কে জানতে চাইলে অধ্যাপক নুরুল ইসলাম বলেন, এমসিকিউ পদ্ধতিতেই ভর্তি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই, কারণ কয়েক লক্ষ শিক্ষার্থী প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং এত বিপুল সংখ্যক শিক্ষার্থীর লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ। তার মানে এই আপডেটগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে তোমাদের এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে এবং তোমাদের এমসিকিউ ভর্তি পরীক্ষা ভার্সিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোর সমসাময়িক সময়েই হবে। তবে তারিখটা জানানো হয়নি, তারিখটা জানানো হলে তোমাদের জানানো হবে। তো সর্বশেষ কিন্তু হয়েছিল দুই হাজার চোদ্দো পনেরো সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। সেই অনুসারে আমি একটু ধারণা দিচ্ছি যে তোমাদের কীরকম প্রশ্নের প্যাটার্ন থাকে বা মান বন্টনটা কীরকম থাকে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে মান বন্টন বা মেধাক্রম তৈরি করা হয় মোট দুইশো মার্কের উপর। একশো মার্কে এমসিকিউ পরীক্ষা হয় এবং বাকি একশো মার্ক নেওয়া হয় জিপিএ থেকে। এসএসসি জিপিএ থেকে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসি জিপিএ থেকে ষাট পার্সেন্ট নাম্বার নেওয়া হয়। এবং তোমাদের এই যে একশো মার্কের পরীক্ষা হয় এখানে হচ্ছে পাস নাম্বার হচ্ছে চল্লিশ, কোনো নেগেটিভ মার্কিং থাকে না। নেগেটিভ মার্কিং জিনিসটা অনেকে হয়তো জানো না। নেগেটিভ মার্কিং হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার একটা মার্ক কাটা যায়, ওইটাই হচ্ছে নেগেটিভ মার্কিং, যেটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে হয় না।
এখন আসি যে তোমাদের প্রতিটা ইউনিটের জন্য বা প্রতিটা শাখার জন্য তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের অ্যান্সার করতে হবে, যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয় সেখানে কত মার্কের অ্যান্সার করতে হবে। তো ব্যবসা বা বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে দশ, হিসাব বিজ্ঞান থেকে বিশ, ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে বিশ মার্কের অ্যান্সার করতে হবে। আমরা যদি দেখি মানবিক বিভাগের জন্য বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে দশ এবং এইচএসসিতে পঠিত যে কোনো চারটি বিষয়ের উপর উত্তর করতে হবে। প্রতিটিতে মার্ক হচ্ছে দশ, চার দশে চল্লিশ নাম্বার। এই হচ্ছে তোমাদের মানবিকের জন্য একশো নাম্বার। এখন আসে যে বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, সাধারণ জ্ঞান থেকে দশ, পদার্থবিজ্ঞান থেকে সতেরো, রসায়ন থেকে সতেরো এবং গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটি সাবজেক্ট থেকে ষোলো নাম্বারের অ্যান্সার, টোটাল একশো নাম্বারের অ্যান্সার করতে হবে। এই মান মান বন্টনটা পরিবর্তনশীল, সার্কুলার প্রকাশ হলে তোমাদের যদি কোনো পরিবর্তন আসে সেটা তোমাদের জানিয়ে দিব। তো আপাতত এই পর্যন্তই। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো, পরবর্তী আপডেটগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।